আমি আপনাদের একটা জিনিস দেখাই। আমরা যারা বিদেশ থাকি, ঠিক আছে, এই যে একটা ডাব্বা, এটা কিসের ডাব্বা? বলদিয়ার। দেখেন, এর ভিতরে ময়লা আছে। এই ডাব্বাটা কি কেউ পরিষ্কার করব? আমাদের দেশের সুশীল সমাজের মানুষ কেউ, যে মধ্যবিত্ত, সেও পরিষ্কার করব না, নিয়ে ময়লাটা ফালাইব না। আপনার যে গরিব রিক্সা চালায়, সেও নিয়ে এই ডাব্বাটা ফালাইব না। একমাত্র কে ফালাইব? ফালাইলে যারা মেতর, যাদের কোনো নাম দাম ইজ্জত বলতে কিছু নাই, তারা নিয়ে ফালায়, এছাড়া আর কেউ ফালায় না। কিন্তু এই যে এই ডাব্বাগুলো সৌদি আরব আইসা শিক্ষিত লোক, আমার দেখা অনেক অনেক শিক্ষিত লোক এই ডাব্বার ময়লা নিয়ে ফালায়। কি করার, বিদেশ আসলে শিক্ষিত আর চলে না, কাজ করে খাইতে হয়। আমাদের সমাজে অনেক লোক আছে, তাদের প্রেস্টিজে লাগে, আমার নিজেরই প্রেস্টিজে লাগে। একটা ঘরের কাঁচরা ফালাইতে পারি না, বাবা যদি কয় যে একটু চকে আয়, ধান কাটবি, আমার প্রেস্টিজে লাগে। গরু চড়াবি, তখন আমার প্রেস্টিজে লাগে। কিন্তু আমার মতো হাজার হাজার ছেলেরা এই ডাব্বার ময়লা ফালায়, তখন তাদের প্রেস্টিজে লাগে না, কারণ বিদেশ, কেউ দেখে না। এই কারণে সবাই এই কাজ করতেও সমস্যা নাই, ঠিক আছে? তো কাজ কাম সবই এক, বড় বলতে কিছু নাই, ছোট বলতে কিছু নাই, কাজ কাজই। আপনি কাজ করবেন না, আপনার খানা কেউ গড়াই না দিব না। তো ছোট বড় কাজ কাজই, কেউ কাজের অবহেলা করতে নেই।